আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি আজকে আপনাদের জন্য চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্নার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। চুই ঝাল দিয়ে গরুর মাংস অনেকেই খেয়েছেন, হাঁসের মাংস অনেকেই খেয়েছেন। যারা খাননি এবং কিভাবে রান্না করতে হয় পুরো প্রসেসটা জানেন না, তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। তো আমি প্রথমে কড়াইতে তেল এবং সাথে একটু মরিচ, পেঁয়াজ, এগুলো রেগুলার বেসিসে আমরা যে রান্না করি যা যা উপাদান লাগে সব কিছু দিয়ে আমি শুরু করলাম। আমি এটাতে সব ধরনের মশলা, আদা, জিরা, রসুন এক চামচ এক চামচ করে সব দিয়েছি। আমি শুরুতেই কোনো গরম মশলা ব্যবহার করিনি। আর আমি এখানে হাঁসের মাংসটাকে সব ধরনের মশলা যেমন আদা, রসুন, জিরা, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। এখন আমি এই মাংসটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে যদি খুব ভালোভাবে আমরা কষাতে পারি তাহলে আমাদের রান্নাটা কিন্তু অনেক চমৎকার হবে, কারণ যে কোনো মাছ এবং মাংস খুব ভালোভাবে কষালেই কিন্তু রান্নাটা অনেক টেস্টি হয়। হাঁসের মাংসটা সিদ্ধ হতে যেহেতু অনেক সময় লাগে, সেহেতু খুব ধৈর্য সহকারে এটাকে রান্না করতে হবে। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে এবং উপরে কিছুটা তেল উঠে গিয়েছে। এই মুহূর্তে আমি মাংসটাকে সিদ্ধ করার জন্য একটু পানি দিব। একটু বেশি করেই পানিটা দিতে হবে, কারণ এই পানিতেই মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে। আমি হাঁসের মাংসটাকে যেহেতু আজকে চুই ঝাল দিয়ে রান্না করব, আমি আগে থেকেই চুই ঝালটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা কচু দিয়ে দিচ্ছি। আমি কচুটা শুরুতে দেইনি, কারণ আমার এই কচুগুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল। অতএব আমি যদি আগে দিয়ে দিতাম তাহলে কচুগুলো একদম গলে যেত। কচুগুলো দিয়ে আর একটু সুন্দর করে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানোর পরে আবার একটু ঢেকে দিলাম, যেন কচুগুলোর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে। আমি এখন কেটে রাখা চুই ঝালগুলো দিয়ে দিলাম। চুই ঝাল দিয়েও কিন্তু হাঁসের মাংসটা বেশ মজাদার হয়, আপনারা অবশ্যই সবাই ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। চুই ঝালগুলো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে যখন দেখব যে উপর থেকে তেল উঠে গিয়েছে, তখন আবার এটাতে একটু পানি দিব। এই পানি হচ্ছে একদম ঝোলের পানি। এরপর আমি আর কোনো পানি ব্যবহার করব না।
এখন একটু এটাতে একটু জাল ওঠার পরে আমরা যথারীতি যে জিরা গুঁড়া বা পেঁয়াজের বেরেস্তা বাটা সেটা দিব। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা, জিরা এবং হচ্ছে দারচিনি, এলাচ এগুলো ভেজে নিয়েছি। এখন এটা শিলপাটায় বেটে এই ঝোলে দিয়ে দিব। এভাবে যদি আমরা একটু পেঁয়াজ বেরেস্তা এবং জিরার বাটা এবং মশলা, দারচিনি, গরম মশলা এগুলো যদি বেটে দিই তাহলে তরকারির টেস্ট অনেক বেটার হয়। আমি এখানে এই বাটা মশলাটা এখন ব্যবহার করলাম। একদম শেষ পর্যায়ে আমরা এই মশলাটা ব্যবহার করব। মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে যেন ঝোলের সব জায়গায় মশলাটা পৌঁছায়। আমি অবস্থায় একটু জালটা বাড়িয়ে রান্না করব। আমার রান্না অলমোস্ট শেষ। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছিল। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন। গরুর মাংসের চুই ঝালটা খেতে যেমন মজা, হাঁসের মাংসের চুই ঝালও কিন্তু অনেক মজা। তো আজকের রেসিপি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।